এত তাড়াতাড়ি কি পয়লা বৈশাখের জন্য বাজার করে নিলাম? রাধে রাধে সবাইকে, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ মঙ্গলবার চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি দিন আর নতুন একটি ভিডিও নিয়ে।
আমি শিল্পা
শিল্পার পরিবারের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই।
তোমরা আমার সাথে থাকো।
সঙ্গে থাকো আর আমার সংসারের গল্প শুনতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, তারপরে উঠে বাসি কাজগুলো যে ছিল সবগুলোই কমপ্লিট করে নিয়েছি। তারপরে স্নান করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি আর ঠাকুরের পুজোটা দিয়ে দেবো এবার। আর এই দেখো এখানে প্রদীপ ধূপ আমার জ্বালা হয়ে গেছে, ঠাকুরের প্রসাদটা রেডি করছি। তো বাড়ির গাছের কোলা ছিল, সেই কোলা, নকুলদানা, বাতাসা আর কিশমিশ দিয়েছি আজকে। আর এই যে প্রত্যেকটা ঠাকুরকে আমি সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন আমি স্নান করিয়ে দিই, তোমরা তো দেখো। স্নান করানো হয়ে গেছে আমার, তারপরে সবাইকে ফুল দিয়ে দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে আমার, তারপরে নিয়ে চলে আসলাম মুড়ির টিন। দোকান থেকে মুড়ি নিয়ে এসেছে সোনার বাবা। আর এই যে আমি পেপারটা পেতে ভালো করে চালনায় করে চেলে নিলাম মুড়িগুলো। মুড়িগুলো চালাও আমার হয়ে গেছে। তারপরে আবার পেপারগুলো রেখে দিলাম রুমের ভেতরে। আর এই দেখো এই গুঁড়ো মুড়িগুলো বেরিয়েছে, তো না চাললে মুখে বড্ড লাগে আর কেমন একটা খেতে লাগে, তাই যখনই মুড়ি নিয়ে আসে আমি চেলেই রেখে দিই। আর এই যে চালাও হয়ে গেছে, পরিষ্কার করে এখানটা একটু মুছে নিতে হবে আগে ঝাড় দিয়ে, আর না হলে না পায়ে চিটচিট করে। আর এই যে এতগুলো নোংরা হয়েছে, নোংরা বলতে ওই মুড়ির যেগুলো গুঁড়ো গুঁড়ো থাকে সেইগুলোই, তাছাড়া অন্য কিছু না। আর আমি ঝাড়টাও দিয়ে দিলাম, ঝাড়টা দিয়ে একটু ভালো করে এখানটা পরিষ্কার করে মুছে নেব। এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে সবাইকে মুড়ি দিয়ে দিয়েছিলাম আর আমিও মুড়ি খেয়ে নিলাম। সকালের টিফিন তো খাওয়া হয়ে গেল। তারপরে চলে গেলাম সবজি কাটতে। সবজিটাও কাটা হয়ে গেছে, রান্নাঘরে এসে ভালো করে একটু ধুয়ে নিলাম সবজিগুলো, তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই দেখো আমার রান্নাও হয়ে গেছে। আজকে করেছি কচি কচি যে ঢ্যাঁড়সই বলো আর ভেন্ডি বলো, ওইগুলো ছিল, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, আর মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল করেছি, আর শাক ছিল লাউ শাক, সেইটা চচ্চড়ি করেছি বেগুন আর আলু দিয়ে। তো রান্না বান্না হয়ে গেছে, গ্যাস আরে মুছে নিয়ে চলে আসলাম। বোতলে জল ভরেও নিয়েছি, ভাত বেড়ে নিয়ে চলে আসলাম। এসে সোনার বাবাকে খেতে দিয়ে দিলাম টেবিলে, আর আমিও বসে পড়লাম কাছে, যা যা লাগবে সেগুলোও দিয়ে দিলাম। তারপরে রেডি হয়ে চলে গেলাম কেনাকাটা করতে। কিছু জিনিস কেনার ছিল, এক জায়গায় যাব, আর তোমরা অবশ্যই জানতে পারবে। আজকে আর বললাম না কোথায় যাব, তোমাদেরকে দেখাবো এই দু চার দিনের মধ্যেই আমি যাব।
আর যেখানে
এখানে যাব সেখানে হচ্ছে আমার যে এই ইউটিউব পরিবারের চ্যানেলটা আছে সেইটা কিন্তু জড়িত আছে, আর তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমি কোথায় গেলাম।
ভীমা
হাটে মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে গেলাম একটু রাস্তার দিকে, হাঁটতে হাঁটতে আসলাম। আর এই মা কালীর মন্দিরে আমি যখনই হাঁটতে হাঁটতে আসি একটু দাঁড়িয়ে থাকি, তাই একটু ছবিও তুলে নিলাম ঠাকুরের। আর এই দেখো কত সুন্দর মা। আর এই যে আমি চলে এসেছি আবার ঢাকেশ্বরীতে। আর ঢাকেশ্বরীতে খুব সুন্দর, এখানের কোয়ালিটিটা এত ভালো শাড়ির, আমি মানে বেশিরভাগ জিনিস আমি এখান থেকেই কিনি, বেশ ভালো হয়। আর এই যে কত সুন্দর শাড়িগুলো দেখছিলাম, আর এখান থেকেও কিছু জিনিস নিলাম। এত ভালো লাগছিল দেখতে, কালারগুলো মানে এত সুন্দর। আর আমি এমনিতেই না বাটিক বেশি পছন্দ করি, সেই জন্য বাটিকটা দেখছিলাম। তারপরে বাড়ি চলে আসলাম। আর এই যে হাত মুখ ধুয়ে এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, আর ভাত নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। সবার খাওয়া হয়ে গেছে, আর আমি তো অনেক দেরি করেই এসেছি, তাই সবাই খেয়েও নিয়েছে। তারপরে আমিও বসে পড়লাম খেতে। আর এই যে একটু খাওয়ার পরে তারপরে কি বলবো, একটু শান্তি পেলাম যেন। উফ বাবা। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ছেলে বলল মা কিছু বানিয়ে দাও। ভাবলাম তাহলে একটু ডিম টোস্ট বানিয়ে দিই, বাড়িতে আছে, তাই একটু বানিয়ে দিলাম গরম গরম, ও খেয়ে নিল। আর তারপরে চলে গেলাম কিছুক্ষণ পরে রুটিটা বানাতে।
আটাটা তো
মাখিয়ে রাখি তোমরা জানো, তাহলে অনেকটা নরম হয় আর রুটিটাও বেশ ভালো হয়। আর আটাটা অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছিলাম। তারপরে ছেলেকে একটু পড়াতে বসিয়েছিলাম, ওকে পড়ানো হয়ে গেছে। তারপরে এসে রুটিটা করে নিচ্ছি। আর এই যে রুটিও আমার প্রায় হয়েই আসছে, তো সবজিটা আগেই করে নিয়েছি, কলা আছে, মিষ্টি আছে, দুধ আছে। আর ভাবছি একটু ডিমের অমলেট করে নেব যখন খাওয়া হবে। আর গরম গরম অমলেটটা বেশ ভালোই লাগে। আর এই যে তারপরে আর এই দেখো কত সুন্দর রুটিগুলো ফুলছে, বললাম না একটু আগে যদি আটাটা মাখিয়ে রাখা হয় এরকম করে ফুলে। আর সব আটা আবার সমান হয় না, এক একটা আটা আবার ভালো হয় না। এই আটাগুলো এবার এনেছে বেশ ভালো। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইকই অনেক উপকার করবে।